Good morning. কিছুদিনের মধ্যেই বাগানে প্রচুর পরিবর্তন। প্রত্যেকটা গাছ আমি রিপোর্টিং করে দিয়েছিলাম। এই গাছটা হয়তো করিনি, কারণ এটা বড় একটা জলের ড্রামে আছে বলে রিপোর্টিং করতে পারিনি। তো করে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর প্রত্যেকটা গাছে ভরে ফুল এসছে। যেগুলোতে ফুল আসেনি বা কিছু গাছে ফুল এসে ঝরে গেছে, কিছু গাছে এখনও ফুল রয়েছে, কিছু গাছে আবার নতুন করে ফুল আসছে, সেরকম সব কন্ডিশনে আছে। তো এই সময়টা এই বোগেনভেলিয়াগুলো দারুণ দেখতে লাগে। এরপরে গরমে অল্প অল্প ফুল আসে, এরপর গরম বাড়বে, ফুলের পরিমাণও কিন্তু কমে যাবে। আর কিছু গাছ আছে গরমকালে ফুল একদমই হয় না। তো আমরা যারা বোগেনভেলিয়া বাগান সবে শুরু করছি, তাদের কিন্তু এই গাছ কেনার সময় মাথায় রাখতে হবে সব ধরনের গাছ মিলিয়ে মিশিয়ে কেনাটা। যেগুলো গরমে ফুল ফোটে বা সারা বছর অল্প অল্প ফুল ফোটে সেরকম গাছ। কিছু গাছ আছে যেটা সিজনে ফুটবে কিন্তু একদম গাছ ভরে ফুটবে সেরকম গাছ। তো এরকমভাবে প্রত্যেকটি গাছ মিলিয়ে মিশিয়ে কেনাটা ভালো। তাহলে কী হবে, সারা বছর কিন্তু বাগানে কিছু না কিছু গাছে ফুল ফুটতেই থাকবে। আর এছাড়াও একটা জিনিস যেটা আমি এতদিন কাজ করে বুঝতে পারলাম, গাছের ফুল পাওয়ার থেকেও জরুরি গাছটাকে সুন্দর শেপ দেওয়া। গাছে যদি ভালো শেপ দেওয়া যায় তাহলে কিন্তু গাছে ফুল না থাকলেও গাছ দেখে মুগ্ধ হওয়া যায়। বা যে কোনো মানুষ বাগানে ঘুরতে আসলে গাছের শেপ দেখে কিন্তু খুশি হবে। তো সেদিকটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। অল্প কিছু গাছ আছে, যদি আইডি জানতে চাও আর একটা ভিডিও করে আমি আমার এই গাছের আইডিগুলো বলবো।